আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম শ্রেণীর একটি মডেল টেস্ট পরীক্ষার ত্রিকোণমিতির অধ্যায়ের একটি সৃজনশীল নিয়ে হাজির হলাম। দেখো এখানে 8 নম্বর অঙ্কটা এখানে দেওয়া আছে। এবিসি সমকোণী ত্রিভুজের সি একটা সমকোণ, কারণ সমকোণ মানে কি আমরা জানি এক সমকোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, তার মানে সিটা হচ্ছে এক সমকোণ। ওকে, তারপর দেখো যার এবির মান হচ্ছে 13 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? এবির মান হচ্ছে 13 সেন্টিমিটার। তারপরে দেখো তারা বিসির মান অলরেডি দিয়ে দিছে, বিসির মানটা কত দিছে? 12 সেন্টিমিটার। এখন বলছে এবিসি ইকুয়াল থিতা, কোন এবিসি এর মানটা তারা কত দিয়ে দিছে? থিতা দিয়ে দিছে, ঠিক আছে। এখন ক নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে সাইন থিতা ও সেক থিতার মান নির্ণয় করো। কার কার মান নির্ণয় করতাম? সাইন থিতা আর হলো সেক থিতার মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা সাইন থিতার মানটা আগে বের করব, তারপরে সেক থিতার মানটা বের করব। ওকে, খ নম্বরটা কি বলছে? খ নম্বরটা বলছে যদি এ বির মান 40 সেন্টিমিটার হয়, কত সেন্টিমিটার? 40 সেন্টিমিটার হয়, তাহলে এসির মান যদি 41 সেন্টিমিটার হয়, কোণ বি যদি সমকোণ হয়, তবে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী বিসির মান নির্ণয় করো। তো আমরা অঙ্কটা স্টার্ট করতে যাচ্ছি। দেখো এখানে প্রথমে আমরা ক নম্বরটা বলছে আমাদের শুধু সাইন থিতা আর হলো সেক থিতার মান নির্ণয় করতাম। দেখো আমরা অঙ্কটা করে সমাধান করে রাখছি। এখানে আগে তোমার কি করতে হবে, চিত্র রাখতে হবে। এখানে বলে দিয়েছে তারা একটা সমকোণী ত্রিভুজ। দেখো তারা এখানে বলে দিয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ, সি কোণটা হচ্ছে এক সমকোণ, ঠিক আছে। এবির মান দিয়ে দিছে, বিসির মান দিছে, এবিসির মান দিছে। যে মানগুলা দিয়ে আমাদেরকে বলছে সাইন থিতা সেক থিতার মান নির্ণয় করতাম, সাইন থিতা আর সেক থিতার মানটা নির্ণয় করতাম। দেখো তো আমাদের যে মানগুলা তারা দিয়েছে, আগে বলছে আমাদের যে মানগুলা দিছে একটা সমকোণী ত্রিভুজ দিছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, আর বলছে এবির মান 13 সেন্টিমিটার আর বিসির মান হচ্ছে 12 সেন্টিমিটার, আর বলছে বি কোণটা হচ্ছে একটা এবিসি কোণটা হচ্ছে কত ডিগ্রি, একটা থিতা থিতা দিয়ে দিছে। কোণ এবিসির মান কত দিয়ে দিছে? থিতা দিয়ে দিছে। এখন দেখো বলছে সাইন থিতা আর সেক থিতার মান নির্ণয় করতাম। তো আমরা আগে কি করছি, এখানে আমাদের যে ডেটাগুলোর মান দিয়ে দিছে আমি ওই ডেটাগুলোর মানগুলো আগে উল্লেখ করছি। এখানে দেওয়া আছে এবিসি এ কোণ সি কোণ সমকোণ দেওয়া আছে, এবির মান তারা দিয়ে দিছে কত 13 সেন্টিমিটার, বিসির মান দিয়ে দিছে 12 সেন্টিমিটার, কোণ এবিসির মান দিয়ে দিছে থিতা, ঠিক আছে। তো এখন তারা বলছে সাইন থিতা বাইর করতাম। তো এই চিত্রটা যদি তুমি লক্ষ্য করো, দেখো এখানে এবির মান আছে, বিসির মান নাই, এসির মান নাই।
সবসময় মাথা রাখবা, তোমার যে কোনো দুইটার মান থাকলে অলরেডি আরেকটার মান তোমার বের করে নিতে হবে। এখানে এসির মান নাই, তাহলে তোমার বুদ্ধি করে আগে কার মান বের করে নিতে হবে? এসির মান বের করে নিতে হবে। তো এসির মান মানে সমকোণী ত্রিভুজের ভিতরে ভূমিকক, অতিভুজ কোক আর লম্বকোক, যার মানে তুমি বের করো, পিথাগোরাসের সূত্রটা তোমার মাথা রাখতে হবে। তো আমরা পিথাগোরাসের সূত্রটা জানি কি, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো আমরা আগে পিথাগোরাসের সূত্রটা লিখলাম। এখানে আমরা জানি এবি স্কয়ার, যেহেতু এখানে অতিভুজ হচ্ছে কি, দেখো এখানে অতিভুজ হচ্ছে কি এবি, আর লম্ব হচ্ছে কি এসি, আর ভূমি হচ্ছে কি বিসি। এজন্য আমরা আগে সূত্র পিথাগোরাসের সূত্রটা আগে সাজালাম। এখানে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো মূলত আমাদের যার যার মান আছে তার তার মানগুলো বসিয়ে দেব। তো এখানে আমাদের এবির মান আছে কত? 13, উপর স্কয়ার আছে। এসির মান আছে নাই, এসির মান নাই। তারপরে বিসির মান কত? 12 আছে, স্কয়ার। তাহলে 13 13 কয়বার গুণ করবা? দুইবার। 13 13 যদি আমরা গুণ করি 169 পাবো, ঠিক আছে। আর এসির মান নাই, এই জন্য এসি স্কয়ার, আর 12 দুইবার গুণ করলে 144 আসবে। তো এখানে দেখো আমাদের মান দরকার কি, এসির মান নাই, তাহলে এটা আছে প্লাস, এ পাশে আসলে কি হয়ে যাবে বলো তো? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আর এসির এসি। এখন দেখো এই 169 যদি 144 চলে যায় কত থাকে? 25। তো আমার এখানে 25, এখানে এসি স্কোয়ার আকার আছে, কিন্তু আমার মান চাইছে শুধু এসির মান বের করতে হবে। তো আমরা স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যায়? রুট হয়ে যায় না? তো আমরা যদি 25-এর রুট করি, 5 পাঁচা কত? 25 না? ক্যালকুলেটারে তুমি রুট 25 দিবা, দেখবা এটার মান 5 চলে আসছে। কত আসছে? 5। তাহলে অলরেডি আমাদের তিনোটার মান আছে। দেখো এটার মান অলরেডি আমরা 5 পেয়ে গেছি। কত পাইছি? 5। এখন তোমার অঙ্কটা কি বলছে, যে তোমার সাইন থিটার মানও বের করতে হবে, সেক থিটার মানও বের করতে হবে। সাইন থিটার মানও বের করতে হবে, কার মান বের করতে হবে? Sec theta. তো সাইন থিটার সূত্রটা তোমার মাথায় রাখতে হবে। সাইন থিটার সূত্রটা কি? সাইন থিটা মানে কি? আমরা বলি না সাগরে লবণ আছে, কি আছে? সাগরে লবণ আছে, লবণ আছে। তো সাগরে লবণ আছে, সাগর মানে কি? সাগর মানে হলো সাইন, সাগর মানে কি? সাইন। আর লবণ মানে কি? লম্ব, লবণ মানে কি? লম্ব। আর আছে মানে কি? অতিভুজ, ঠিক আছে। তো দেখো আমাদের এই অঙ্কটা করতে গেলে শুধু সাইনের আর সেকের, কারণ সেকের সূত্রটা জানতে হলে তোমার আগে কসের দ্বারা যাইতে হইব। তো কসের সূত্র কি? আমরা বলি না কবরে ভূত আছে, হ্যাঁ কবরে ভূত আছে। তো এখানে দেখো এই যে কবর মানে কি? কস, কবর মানে কি? কস থিটা, কি থিটা? Cos theta. আর ভূত মানে কি? ভূমি, ভূত মানে হচ্ছে ভূমি। আর আছে মানে কি? অতিভুজ, আছে মানে অতিভুজ। তার মানে দেখো এটা হলো কস, কিন্তু আমার লাগবে সেক। কসের যদি তুমি চেঞ্জ করে দাও তাহলে কি পাইবা? সেক পাইবা না? তাহলে সেকের সূত্রটা হইবে কি? অতিভুজ বাই কি পাইবা? অতিভুজ বাই ভূমি। কি পাইবা? অতিভুজ বাই কি পাইবা? ভূমি। ক্লিয়ার? তাহলে আমরা দুইটা সূত্র এই অঙ্কটার জন্য মনে রাখতে হবে। সাইন থিটা সূত্র লম্ব বাই অতিভুজ, আর সেক থিটা সূত্র হলো অতিভুজ বাই কি? লম্ব। তো দেখো এই যে সাইন থিটা, তাহলে সাইন থিটা সূত্রটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব তুমি কই পাইছো? তুমি যদি একটু লক্ষ্য করো, এই দেখো এখানে এখানে আমরা এই যে লম্বটা দেখো এসি, এই যে লম্বটা হইলো আমাদের এসি, এই জন্য আমরা এই যে লম্ব লিখছি এসি। আর এখানে দেখো লম্ব বাই অতিভুজ, অতিভুজটা হচ্ছে আমাদের কি দেখো তো এখানে অতিভুজটা হচ্ছে কি এবি, এই জন্যই আমরা লিখছি এসি বাই এবি, লম্ব বাই অতিভুজ। তো এসির মানটা অলরেডি তারা দিয়ে দিছে, এসির মানটা তোমার এই যে আমরা পেয়েছি, এসির মানটা কত পাইছি 5, হ্যাঁ, আর এবির মানটা কত পাইছি 13, এই যে আমরা বসিয়ে দিছি এসির মান হচ্ছে 5 আর তোমার এবির মানটা কত 13। অলরেডি আমরা সাইনের মান পেয়ে গেছি, ক্লিয়ার? এখন দেখো আমাদের বলছে সেক, তো সেক মানে কি? সেক হচ্ছে তোমার অতিভুজ বাই ভূমি। সেকের সূত্রটা কি? অতিভুজ বাই ভূমি। তো আমরা দেখো এই যে এখানে অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে কত? এই যে এবি, এবি, আর তোমার ভূমি হচ্ছে কি বিসি, ভূমিটা কি বিসি, ক্লিয়ার? এই জন্যই আমরা লিখছি এই দেখো অতিভুজ বাই কি লিখছি ভূমি, অতিভুজ বাই, তো অতিভুজ এবির মান কত দেওয়া আছে 13, আর বিসির মান কত দেওয়া আছে 12। শেষ, আমাদের কয়ের মান চাইছে সাইন থিটা আর হলো সেক থিটার মান আমরা পেয়েছি। এখন ক্ষয়ের প্রশ্নটা যদি লক্ষ্য করো, ক্ষয়ে কি বলছে তোমারে? ক্ষয়ে বলছে এখানে এবির মান 40 সেন্টিমিটার, এসির মান যদি 41 মানে 41 সেন্টিমিটার হয়, তোমার বলছে বি কোণ যদি এক সমকোণ হয় তবে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বিসির মান নির্ণয় করো। তাহলে পিথাগোরাসের উপপাদ্য তো আমরা মাত্র এই অঙ্কটার ভিতরে ব্যবহার করছি, এখানেও সেম তোমার সমকোণী ত্রিভুজ বলছে, সমকোণী ত্রিভুজ বলছে, এই জন্য আমি কি করলাম আগে ত্রিভুজটা এঁকে নিলাম। তো অলরেডি তারা আমাদের এবির মান দিয়ে দিছে, কার মান দিয়ে দিছে? এবির মান, এবির মান 40 সেন্টিমিটার দিছে আর এসির মান দিছে 41, বিসির কোনো মান নাই। আবারও সেম তোমার শুধু বিসির মানটা তারা চাইছে। তো উদ্দীপকে আমাদের যে মানগুলো দিয়ে দিছে আমরা এই মানগুলো এখানে নোট করলাম। এটা একটা সমকোণী ত্রিভুজ, দেখো এবির মানটা কত, এবির মানটা 40 সেন্টিমিটার তারা দিয়ে দিছে, এসির মানটা দিয়ে দিছে, বি কোনটা একটা কি কোণ কইছে সমকোণ বলছে। এখন দেখো আমাদের যেহেতু বিসির মান দিয়েছে তাহলে আমরা পিথাগোরাসের মেন সূত্রটাকে লিখবো, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এই যে দেখো আমরা জানি, এই যে তুমি চিত্রটা যদি লক্ষ্য করো চিত্রের দিকে দেখো এখানে কি আছে, এখানে কি আছে এসি আছে নি, এটা হচ্ছে আমার অতিভুজ। এখানে দেখো লম্ব আছে নি, লম্ব কি আছে এবি, এই দেখো ভূমি আছে কি বিসি। তো এই জন্য আমি সূত্র লিখছি, এই দেখো লম্ব অতিভুজ স্কয়ার পাইছো কি স্কয়ার, এটা অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি square, AC square equal AB square plus BC square. তো আমার এসির মান অলরেডি তারা দিয়ে দিছে, এসির মানটা কত, এসির মান হচ্ছে 41, এই যে আমরা বসিয়ে দিলাম, হ্যাঁ। তারপর এবির মান হচ্ছে 40, তারপর বিসি স্কয়ার, ওকে। তারপর দেখো এই যে এখানে যে 41 আছে, 41 আছে, এই মানটারে তুমি দুইবার গুণ করবা ক্যালকুলেটারে, যদি তুমি গুণ করো তাহলে এখানে কত পাইবা 1681। আমাদের কাছে এখন ক্যালকুলেটর নাই, দুঃখিত। এখানে দেখো এই যে এখানে এবির মানটা কত আছে, এবির মানটা আছে কত 40, বসিয়ে দিলাম। 40-এর যদি তুমি দুইবার গুণ করো 1600 পাইবা, চার চারা 16 আর দুইটা শূন্য স্কয়ার করলে কি পাইবা তুমি, একটা শূন্য স্কয়ার করলে দুইটা পাওয়া যায়, ঠিক আছে। দেখো এখানে বিসি স্কয়ার যা আছে তা, এখন এখানে দেখো এটা আছে কত 1681 আর এটা আছে প্লাস, এই পাশে কি দেবো মাইনাস বিসি স্কয়ার। তাহলে তুমি এটা যদি বিয়োগ করো 1681 থেকে 1600 গেলে 81 থাকে, তাহলে আমরা বিসির মানটা দেখো পাইছি কত, বিসির মানটা হচ্ছে 81 পাইছি। তো আমরা এটা সাইজ চেঞ্জ করছি। দেখো বিসি স্কয়ার ইকুয়াল 81, স্কয়ারটা আমার বাদ যাবে, কারণ আমার বলছে শুধু বিসির মান, স্কয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তো আমরা জানি ক্যালকুলেটরে তুমি যদি রুট ওভার 81 দাও 9 আসবে, মানে 9 নং কত? 81। ক্লিয়ার? তাহলে দেখো এটারে আমরা রুট করলে কত পাবো? 81 পাবো। তার মানে আমাদের অঙ্ক বলছে বিসির মান কত? বিসির মান হচ্ছে এত। ওকে, সবাই ভালো থাকবে।